হয়েছে
সমস্যাটা হয়েছে বলতে গেলে আমার বাচ্চাকে আমি প্রথম আট ন মাস পর দেখি পা হাত পা লড়ছে না। সেই কারণে আমার একটু মনের মধ্যে হলো যে এতদিন পর এত মাস হয়ে গেলো এখনও হাত পা ঠিক মতন লড়াচ্ছে না। তো সেই হিসাবে ডাক্তার দেখাই প্রথম বাগনানে অনুমঙ্গলবাবুকে। দেখানোর পরে উনি বলেছিল মাথার ফটো তুলতে, আমি তুলেছিলাম। রিপোর্ট দেখে উনি বললো তাহলে এর তো রিপোর্ট আছে, যাই হোক একটা তোমার রিপোর্ট যখন আমি দেখেছি, তুমি একবার পিজি এবং কোনো কলকাতার মধ্যে একটা ডাক্তার দেখাও, ভালো ডাক্তার যেখানে একটু খোঁজ পেয়ে সেরকম ডাক্তার দেখাও। তো সেই হিসাবে আমরা অনেক ডাক্তার দেখিয়েছি ওকে, পিজিতে গেছিলাম, পিজিতে কোনো মানে দেখে অন্য জায়গায় নার্সিং হসপিটালে অ্যাডমিট করে দিয়েছিলো ওকে। তো আমরা শুনে আবার পার্ক সার্কাসে গেছিলাম, পার্ক সার্কাসে চার নম্বর গেটে ওখানে ডাক্তার দেখাই, যা যা রিপোর্ট করতে বলেছে করেছি, জেনেটিক টেস্ট বলো সব কিছুই করেছি, এমআর জেনেটিক টেস্ট আরও রিপোর্ট বলেছিলো করেছি। করার পরে ডাক্তার বললো রিপোর্ট দেখে বলতেছে যে এর কোনো ওষুধ নেই, এর রোগ হচ্ছে একটা ইংলিশে যা হোক একটা নাম বললো, সেই নামটা আমি বুঝতে পারিনি, তবে এর কোনো ওষুধ নেই, ওষুধ একটাই আছে, ইঞ্জেকশানে বললাম বললো সেই ইঞ্জেকশান তোমার দিতে হবে, ও কোটি কোটি টাকা লাগবে। আমি তাও জিজ্ঞাসা করলাম যে কী কত কত টাকা লাগবে, কত অ্যামাউন্ট আছে, বললো ষোলো কোটি টাকা লাগবে উনি বললো। তো ষোলো কোটি টাকা বলতে আমি ওখানে শুনেই যাই হোক একটা মনটা কেমন হয়ে গেছে।
মানে উম, যে রোগটা কি ওই এস এম এ টাইপ ওয়ান এই ধরনের কিছু বলেছে?
হ্যাঁ, এস এস এম এম টাইপের একটা রিপোর্ট আমাকে এই রিপোর্টটা বললো, সেই রোগটা আছে। তো সেই কারণে অত টাকার অ্যামাউন্ট মানে আমিও ভেবে নিয়েছি যে আমার বাচ্চাকে আমি ঠিক করতে পারবো না, আর কী করবো, আর এত টাকা অ্যামাউন্ট শুনলে তো আমার তো হবেই, অস্বাভাবিক ব্যাপার।
আপনি কি কাজ করেন?
আমি ফুলের কাজ করি।
মানে এত টাকা জোগাড় করা তো আপনার পক্ষে কোনো সম্ভব নয়।
সম্ভব নয়, না আমার তো পুরো কোনো দিন সম্ভব নয়। কেন আমার প্রথম বাচ্চাও এরকম, তাকেও ডাক্তার দেখিয়েছি অনেক, ডাক্তার দেখিয়ে দেখিয়ে অনেক জায়গায় ছুটেছি, তখনইও পেরেশানের মধ্যে ছিলাম। আবার একটা ছোটো ছেলে এরকম হয়ে গেছে, সেই কারণে আমাদের উপরে কী করে সম্ভব হবে? আমরা খেটে খাওয়া মানুষ, যখন কাজ আসে তখন কাজে যাই, আমার তো আর দোকান কোনো ব্যবসা নাই যে করবো, কোনো অসুবিধা হবে না।
কি আপনারা সাধারণ মানুষের কি সাহায্যের জন্য আপনারা করছেন?
হ্যাঁ, এই কারণেই এটা আপনাদের কাছে খোঁজ নিয়ে ডাকা, এবং আমি এটাই ফেসবুকে অনেকবার দেখেছি, অনেক লোকের অনেক সাহায্য করছে, অনেক হেল্প করছে সাধারণ মানে মানুষ এবং পাবলিক, দেশের লোক অনেকে হেল্প করছে। সেই কারণে আমি এই জিনিসটা করছি, যাতে আমাকেও একটু হেল্প করুন, আপনার সহযোগিতার হাতটা একটু বাড়িয়ে দিলে আমার ছেলেটাও আমাদের সুস্থ হবে, আমার ছেলেটাকে আমরা সুস্থ করতে পারবো। সেই হিসাবে আমরা আপনাদের সাহায্য চাইছি যে আপনারা একটু হাত বাড়িয়ে দিন সাহায্যের।
আপনার নাম?
সে খরচ।